ছবিতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে যাকে দেখছেন তিনি কানাডার সদ্য বিদায়ী অর্থমন্ত্রী এবং deputy prime minister Chrystia Freeland, যাকে নিয়ে এত হইচই এবং বিতর্ক কানাডাতে বর্তমানে। শুধু কানাডাতে বললে ভুল হবে, কানাডা এবং ইউএস এই রিলেশনশিপের উপর একটা প্রভাব পড়েছে। গত কয়েকদিনের ঘটনাবলী আপনারা জানেন কিভাবে উনি পদত্যাগ করলেন। তবুও বলে রাখি, প্রথমত ইউএস প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের একটা অ্যানাউন্সমেন্ট থেকে এই সমস্যার শুরু। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন কেনেডিয়ান সকল পণ্যের উপরে উনি পঁচিশ পার্সেন্ট বসাবেন, এবং এটা নিয়ে কানাডা খুবই উদ্বিগ্ন, কারণ পঁচিশ পার্সেন্ট ট্যারিফ মানে বিশাল ব্যাপার। সকল ক্যানাডিয়ান পণ্যের উপরে যদি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসানো হয় তাহলে এটা আমাদের অর্থনীতির উপর একটা চাপ পড়বে এবং সেই চাপটা সহ্য করা সত্যি কঠিন, কারণ দীর্ঘদিনের রিসেশন শেষ করে কানাডা মাত্র ঘুরে দাঁড়িয়েছে, কানাডার অর্থনীতি স্টেবল হতে শুরু করেছে। গত কয়েক টার্মে কানাডা ব্যাংক ইন্টারেস্ট বাড়ায়নি এবং সে কারণে হাউজিং মার্কেট সহ বিভিন্ন ক্ষেত্রে কিছুটা স্টেবল অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের এমন একটা ঘোষণা কানাডার অর্থনীতিবিদ সহ সরকারের বিরোধী দলের কাছে এটা একটা অশনি সংকেতের মতো, এবং সেই কারণে জাস্টিন ট্রুডো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের কাছে এই ব্যাপারে স্পষ্টভাবে জানতে চেয়েছেন তিনি কিভাবে এই পরিস্থিতি সামাল দিবেন। এখানে বলে রাখি, ফ্রিল্যান্ড কিন্তু জাস্টিন ট্রুডোর খুব বিশ্বস্ত একজন ফ্রেন্ড এবং তারা দুইজন অনেক দিন ধরে একসাথে কাজ করছেন, সরকার সামলাচ্ছেন। এবং জাস্টিন ট্রুডো যখন প্রথমবারের মতো কানাডার প্রধানমন্ত্রী হন তখন থেকে এই ফ্রিল্যান্ড জাস্টিন ট্রুডোর সাথে ছিলেন একজন বিশ্বস্ত সহকর্মী এবং বিশ্বস্ত একজন পলিটিক্যাল কলিগ হিসেবে ফ্রিল্যান্ড কাজ করেছেন জাস্টিন ট্রুডোর সাথে, এবং দুইজন কাঁধে কাঁধ মিলিয়ে এতদিন পর্যন্ত সরকার সামলিয়েছেন, দেশ পরিচালনা করেছেন এবং তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, সমঝোতা খুবই চমৎকার ছিল। আপনাদের হয়তো অনেকে মনে আছে, ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতা আসেন তখন কিন্তু এই ফ্রিল্যান্ড কানাডার পক্ষ হয়ে সব ধরনের দূতিয়ালি করেছেন, সব ধরনের কমিউনিকেশন করেছেন এবং সব ধরনের সমন্বয় করেছেন এবং খুব বিচক্ষণতার সাথে এবং বুদ্ধিমত্তার সাথে তিনি কানাডা ইউএস রিলেশনশিপটা ধরে রেখেছিলেন এবং খুব সাকসেসফুলি বেশ কয়েকটা ডিল সাইন করেছেন আমেরিকার সাথে। তার মধ্যে ছিল কানাডা আমেরিকা মেক্সিকোর মধ্যে নাফতা যে চুক্তি উত্তর আমেরিকার, সেটাও। নাফতা ছাড়াও আমেরিকার সাথে আরও বেশ কয়েকটা এগ্রিমেন্ট সই হয়েছে এই ফ্রিল্যান্ডের আমলে। এবং ফ্রিল্যান্ড শুধুমাত্র যে ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করেছেন তাই না, বাইডেন প্রশাসনের সাথে বেশ সাকসেসফুলি তিনি বেশ কয়েকটা কাজ সম্পন্ন করেছেন। এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফ্রিল্যান্ডের খুব ভালো সম্পর্ক ছিল, যে কারণে জো বাইডেনের খুব গুড বুকে ছিলেন ফ্রিল্যান্ড। কানাডার ক্ষমতাসীন সরকারের সবচেয়ে সিনিয়র মন্ত্রী ফ্রিল্যান্ডের এই বিদায়ের কারণ হিসাবে তিনি বলেছেন যে জাস্টিন ট্রুডো তাকে অন্য কোনো মন্ত্রণালয়ে সরিয়ে দিতে চেয়েছেন এবং সেটা তিনি মেনে নিতে পারেন নাই, যে কারণে তিনি পদত্যাগ করেছেন। জাস্টিন ট্রুডো যখন প্রথম ক্ষমতায় আসেন সেটার ছবি আপনারা দেখছেন এবং এখানে জাস্টিন ট্রুডোর ঠিক পাশেই ফ্রিল্যান্ডকেও দেখা যাচ্ছে। অর্থাৎ তখন থেকে জাস্টিন ট্রুডোর একজন বিশ্বস্ত সহযোগী এবং সহকর্মী ছিলেন ফ্রিল্যান্ড। দুই হাজার পনেরো সালের চৌঠা নভেম্বরের এই ছবি আজ শুধুই স্মৃতি দুজনের জন্যই। এত বছর পরে তাদের মধ্যে যে একটা ভাঙ্গন ধরল এবং সে ভাঙ্গনের কারণে একটা শকিং রিজাইন, যেটা অনেক পত্রিকা বলছে, সেটার খেসারত এখন দিতে হবে জাস্টিন ট্রুডোকে, হয়তো গোটা দেশকে। ফ্রিল্যান্ড রিজাইন করার আগে বলেছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে বিভিন্ন বিষয়ে কাজ করা কানাডা সরকারের ভবিষ্যতের সমস্যা হবে, শুধু কানাডা না পৃথিবীর অন্যান্য দেশেরও সমস্যা হবে বলে ফ্রিল্যান্ড মন্তব্য করেছিলেন। এই কারণে হয়তো ট্রাম্প খুব খেপেছিলেন ফ্রিল্যান্ডের উপরে এবং ফ্রিল্যান্ড রিজাইন করার পরে ট্রাম্প লিখেছিলেন তার পোস্টে, she will not be missed, অর্থাৎ মানুষ তাকে আর মনে রাখবে না। ট্রাম্পের এমন উক্তির কারণও আছে, কারণ বাইডেন প্রশাসনের সাথে ফ্রিল্যান্ডের খুব একটা গভীর সম্পর্ক ছিল এবং বিভিন্ন সময় বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ফ্রিল্যান্ডের কাজের প্রশংসা করেছে। কাজেই ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন ফ্রিল্যান্ড সম্বন্ধে সেটা ঠিক না। কানাডা আমেরিকার মানুষ অবশ্যই ফ্রিল্যান্ডকে মনে রাখবে, বিশেষ করে কানাডার মানুষ ফ্রিল্যান্ডকে অবশ্যই ভুলবে না, কারণ ফ্রিল্যান্ড কানাডার অর্থনৈতিক উন্নয়নে বেশ কিছু তার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং তিনি খুব উদ্বিগ্ন ছিলেন কানাডার ডেফিসিট নিয়ে। বর্তমানে কানাডার ডেফিসিট প্রায় সিক্সটি থ্রি বিলিয়ন। ফ্রিল্যান্ডেরও বর্তমানে এখন দেখা যাবে কানাডা কিভাবে এই পরিস্থিতি সামাল দেয়। মাত্র এক সপ্তাহ আগে উইমেন ইন পলিটিক্স শীর্ষক এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে প্রধানমন্ত্রী ট্রুডো নিজেকে একজন ফেমিনিস্ট দাবি করেন এবং গর্বিত ফেমিনিস্ট দাবি করেন এবং বলেন যে তার ক্যাবিনেটে তিনি একজন নারীকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন, এজন্য তিনি খুব গৌরব বোধ করেন। অথচ মাত্র এক সপ্তাহের মধ্যে সেই অর্থমন্ত্রী পদত্যাগ করলেন।